হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? Hm online technology কে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সামনে তুলে নিয়ে এসেছি বাংলাদেশের স্বনামধন্য একটি ফার্মাসিউটিক্যাল এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেডের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি 2024 সালের। অনির্দিষ্ট পদ সংখ্যা, অনির্দিষ্ট স্যালারি আলোচনা সাপেক্ষে, ভালো স্যালারি, ফুল টাইম চাকরি, চাকরির অভিজ্ঞতা সর্বনিম্ন 1 বছর হলেই আপনারা আবেদন করতে পারবেন। এসকেএফ আপনারা জানেন ওষুধ কোম্পানির একটি চাকরি ভালো এবং প্রাধান্যময়। আপনাদের সামনে তুলে ধরার আজকে সুযোগ সুবিধা, কীভাবে ডিউটি, কী আসে বিষয় সব সম্পর্কে আপনাদেরকে জানানো যাবে। যে পদের নাম প্রোডাক্ট এক্সিকিউটিভ। আপনারা আজকে যদি আমার এই Hm online technology কে আপনারা এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে সেক্ষেত্রে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। এখন আপনারা দেখুন এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেডের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি 2024। চাকরির সংক্ষিপ্ত তথ্য। এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটিতে প্রোডাক্ট এক্সিকিউটিভ পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করার জন্য Hm online টেকনোলজির এই ভিডিও, আমার এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। লিঙ্কে প্রবেশ করে এই bdjobs.com ঢুকিয়ে তারপর অ্যাপ্লাই করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। পদের নাম প্রোডাক্ট এক্সিকিউটিভ, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা ফার্মেসিতে স্নাতক, স্নাতকোত্তর, MBBS degree. আমরা আসলে সাধারণত সবাই জানি একটি ঔষধ কোম্পানিতে চাকরি করতে গেলে মাস্টার্স ডিগ্রি, MBBS, স্নাতকোত্তর, অনার্স পাশে হয় না, এভাবে পাস কমপ্লিট লাগে। তাছাড়া আমাদের চাকরি না হওয়ার সম্ভাবনা। অভিজ্ঞতা ছাড়াই, অভিজ্ঞতা সর্বনিম্ন 1 বছরের হলেই হবে, তবে অভিজ্ঞতা ছাড়াও আবেদন করতে পারবেন, সুযোগ আছে। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন আগ্রহী নারী ও পুরুষ উভয়। ফ্যাক্টরির ভিতরে চাকরির অবস্থান, প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র অফিসে, কর্মস্থল ঢাকা বনানী। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা সাপ্তাহিক 2 দিন ছুটি, দেশে এবং বিদেশে প্রশিক্ষণের সুযোগ, প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী পারফরমেন্স এবং উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি এবং অন্যান্য আরও সুবিধা। এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেডে নিয়োগ আবেদন করার পদ্ধতি। আবেদন: যদি এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেডের বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একটি যোগ্য আগ্রহী প্রার্থী হন, তাহলে দেরি না করে খুবই শীঘ্রই কর্তৃপক্ষের দেওয়া নির্দেশনা অনুযায়ী বিডি জবস ঢুকে আবেদন করুন। আবেদনের লিঙ্ক আছে আমার ডিসক্রিপশনে, বিডি জবসের লিঙ্ক দেওয়া থাকবে। আবেদন শুরুর সময়, আবেদন প্রক্রিয়া হলো আবেদন শুরু করবেন, তারপরে দেখে নেই SkF আবেদনের লাস্ট তারিখ 15ই আগস্ট, আবেদনের শুরু হলো 8 জুলাই থেকে। এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেডে সবাইকে স্বাগতম। Hm online technology সম্পর্কে সবাইকে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।